আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেশ বা প্রবাস, পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। এই পর্ব আপনাদের দেখানোর চেষ্টা করব মিশরের গ্রামীণ কাঁচা বাজার। মিশরের গ্রামীণ হাট বাজারে ভিডিও করা অনেক কষ্টকর এবং রিক্সি, কারণ এখানে বেশিরভাগই নারী থাকে, ক্রেতা বিক্রেতার উভয়ই নারী বেশি। মিশরের গ্রামীণ হাট বাজারগুলোতে তরি তরকারি, শাক সবজি, ফলমূল একেবারেই সস্তা। মিশরে প্রচুর পরিমাণে শাকসবজি এবং ফলমূল উৎপাদন হয়ে থাকে। এই যে এখানে খেয়াল করে দেখুন, খুবই সুন্দর সুন্দর ক্যাপসিকাম। এই ক্যাপসিকামগুলি মাত্র বিক্রি হইতাছে 1 কিলো 20 পাউন্ড, যার বাংলা মূল্য 1 কিলো 45 টাকার মতো। আমি জানি না এই ক্যাপসিকামগুলি বাংলাদেশে কত টাকা বিক্রি হয়, আমার ধারণা কমসে কম 200 টাকার উপরে। আর এখানে মাত্র 45 টাকা কেজি বিক্রি হইতেছে। শহরের তুলনায় গ্রাম অঞ্চলে শাকসবজি ফলমূলের দাম একটু কম, কারণ এখানে প্রচুর পরিমাণে উৎপাদন হয়। আর এটা হলো মিশরের জাতীয় খাবার রুটি। এই রুটিগুলি এখানে বিক্রি হইতেছে প্রতি পিস 2 পাউন্ড, মানে বাংলাদেশি টাকা 4.5 টাকা। আর এই যে এখানে পরাটা বিক্রি হইতেছে অনেক বড়, এগুলি বিক্রি হইতেছে খামাস্তাসার গিনি, মানে 15 পাউন্ড, বাংলা টাকা 35 টাকার মতো। মিশরীরা ভাত খুব কম খায়, এদের মূল খাবারটা এই রুটি। আর এই যে এখানে সুন্দর সুন্দর টমেটো বিক্রি হইতাছে, এই টমেটোগুলি বিক্রি হইতাছে 1 কিলো 5 পাউন্ড, মানে বাংলা মূল্য 11 টাকা। মিশরে সারা বছরই টমেটো হয়ে থাকে, মিশরীরা প্রচুর পরিমাণ টমেটো খেয়ে থাকে।
كام ماما؟
আর এই যে এখানে দেখেন ভেন্ডি, মিশরের ভেন্ডিটা খুবই সাইজে ছোট দেখতে। আর এই ভেন্ডিগুলি এখানে বিক্রি হইতেছে 1 কিলো 10 পাউন্ড, বাংলা মূল্য প্রায় 22 টাকার মতো। আর 2.5 কিলো দুধ বিক্রি হইতাছে এখানে মাত্র 50 পাউন্ড, বাংলাদেশি টাকা 110 টাকার মতো। বন্ধুরা, এখন আপনাদের আমি ডিমের দাম জানাবো। মিশরে হাঁসের ডিমের থেকে মুরগির ডিমের দাম অনেক বেশি। হাঁসের ডিম মিশরে অনেক কম দাম। এই যে এখানে বড় বড় হাঁসের ডিম বিক্রি হইতাছে এক পিস 5 পাউন্ড, বাংলাদেশি টাকা 11 টাকার মতো। মিশরের হাঁসের ডিমগুলিও অনেক বড় বড় হয়ে থাকে। আশ্চর্যজনক ঘটনা হলো, বাংলাদেশে হাঁসের ডিম বেশি দাম হয়ে থাকে, মুরগির ডিম কম দাম হয়ে থাকে। মিশরে হাঁসের দাম কম দাম, মুরগির ডিম বেশি দাম। এবং হাঁসের ডিমও সাইজ অনেক বড় বড়, মিশরের হাঁসগুলিও বড় বড় হয়ে থাকে।
মামা كام واحد كام؟ خمسة। এই যে এখানে হাঁসের ডিম মিশরে এক পিস 5 পাউন্ড।
মিশরে কিছু কিছু জিনিসপত্র দাম আছে একেবারে বাংলাদেশ থেকে উল্টো, যেমন কলা। কলা মিশরের খুব একটা কোয়ালিটি ভালো না, তারপরেও আঙ্গুর, আপেল, বেদানা এসব জিনিসের থেকে কলার দাম অনেক বেশি, অথচ বাংলাদেশে কলার দাম অনেক কম, আঙ্গুর, বেদানা, আপেলের দাম অনেক বেশি। আর এই দেশে তার উল্টো। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটি আর লম্বা করবো না। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিও দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।